আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের একটা ইতি আছে, আমাদের একটা শেষ সময় আছে। ওই শেষ সময়ের পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাসরের ময়দানে আপনাকে আমাকে তুলবেন। ওই দিন আল্লাহ তাআলা এক এক করে আপনাকে আমাকে জিজ্ঞাসা করবেন আপনার আমল সম্পর্কে। ওই দিন যদি আপনার আমার আমল ভালো হয় আপনার জন্য জান্নাত, যদি আমল ভালো না হয় আপনার আমার জন্য জাহান্নাম। মরার পর দুইটি জায়গা আছে, একটি হলো জান্নাত, অপরটি হলো জাহান্নাম। আমি জাহান্নাম সম্পর্কে দুইটি কথা বলে আমি মূল আলোচনাতে আসবো ইনশাআল্লাহ। জাহান্নামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বানালেন। জাহান্নাম এই সময় আপনার আমার জন্য কেমন করে তাকিয়ে আছে বা আপনার এবং আমার জন্য কেমন অপেক্ষায় আছে, এ কথা আমরা হয়তো জানি না, জানলেও আমরা ভুলে গিয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা নাবাতে উল্লেখ করেছেন জাহান্নাম নিয়ে। মহান আল্লাহকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, ওগো আমাদের স্রষ্টা, আপনি বলে দেন তো বলে দেন, আপনি তো জীবন দিয়ে উৎকৃষ্ট করে দিলেন, আপনি তো আমাদেরকে মুসলিম ঘরে জন্ম নেওয়ার সুযোগ দিলেন। একটা সময় চলে আসবে যেই দিন আমরা প্রাণ হারা হয়ে যাব, যেই দিন এই দুনিয়াতে আমাকে আর আব্বাস বলে ডাকা হবে না, যেই দিন আমার নামটা লাশ হয়ে যাবে, যেই পোশাকটা আমি পরে আছি ওই পোশাকটা আর সেই দিন পোশাক থাকবে না, তার নামটা কাফন হয়ে যাবে। যেই ঘরের ভিতরে আমি রাত কাটাইছিলাম, যেই ঘরের ভিতরে আপনি আমি রাত কাটিয়েছি, যেটা আপনার আমার বেডরুম, যেটা আপনার আমার থাকার ঠিকানা, ওই জায়গাটাও পরিবর্তন হয়ে যাবে। ওই ঘরটা আপনার নামে আর থাকবে না। আপনি যেই নাম দিয়ে নামাকরণ করেছেন, আপনি নাম দিয়েছেন হজ মহল, আপনি নাম দিয়েছেন আশ্রী মহল, আপনি নাম দিয়েছেন খান হাউস, ওই নামগুলি সেই দিন মুহূর্তের ভিতরে পরিবর্তন হয়ে যাবে। তাহলে থাকার জায়গা এবং শোয়ার জায়গা, বেডরুমটার নাম কি হবে? আল্লাহ রসুল বলছেন ওই বেডরুমের নামটা আপনার আমার জন্য কবর হয়ে যাবে। এই কবরের পরের যেই জামানা, কবরের পরের যেই জায়গা, তার নাম হচ্ছে হাসরের ময়দান। ওই দিন যদি আপনার আমার ঠিকানা জাহান্নাম হয়, জাহান্নামটা আপনার আমার জন্য এই সময় কেমন করে আছে? আল্লাহ তাআলাকে যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, হে আমার বান্দারা, শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো, ভালো করে শোনো, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছো জাহান্নাম তোমাদের জন্য কেমন করে তাকিয়ে আছে, আমি আল্লাহ তাআলা উত্তরটা দিয়ে দিলাম, যাও যাও পবিত্র কোরআন খুলে দেখো। পবিত্র কোরআনের ভিতরে সূরা নাবার মধ্যে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা অবশ্যই অবশ্যই এই পৃথিবীর মানুষদের জন্য, পাপীদের জন্য, গুনাহ করনেওয়ালাদের জন্য, ক্রাইম যাহারা করেছে তাহাদের জন্য আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। অবশ্যই অবশ্যই হে পৃথিবীর বান্দারা, তোমরা সাবধান হয়ে যাও, অবশ্যই আমার জাহান্নামটা তোমাদের জন্য ফাঁদ বানিয়ে বসে আছে। তোমাদেরকে আক্রাও করার জন্য জাহান্নাম সর্বকাল থেকেই রেডি হয়ে আছে, কিয়ামত পর্যন্ত রেডি থাকবে। তো আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, অবশ্যই অবশ্যই জাহান্নামটা তোমাদের জন্য ফাঁদ হয়ে বসে আছে। একটা উদাহরণে বাস্তবে আসি, ফাঁদ কাকে বলে এবং কেমন ফাঁদ জাহান্নাম আপনার আমার দিকে করে বসে আছে। আমি আব্বাস আলী, আপনারা সকলেই জানেন, কারো ভাই, কারো বন্ধু, কারো ভাতিজা, কারো নাতি, আপনি আমার উপর অনেক রেগে আছেন, আমাকে ধরবেন, মারবেন, কাটবেন, মামলা করবেন, আদালত পর্যন্ত আমাকে নিয়ে যাবেন। তবে আপনারা সুযোগ পাচ্ছেন না আমাকে ধরার, সুযোগ পাচ্ছেন না আমাকে মারার। তো আপনি কি করেছেন? পাঁচ সাতজন গন্ডাকে আপনি ভাড়া করেছেন যে মাহমুদপুর টাকিমারি মাহমুদপুরে আঞ্চলিক কবরস্থানের জালসা থেকে মৌলানা আব্বাস নেমে যখন গাড়িতে বসবে, তোমরা পাঁচজন সেই সময় তার উপর আক্রমণ করবে, যাতে গাড়িতেই না চাপতে পারে। আপনি আমার জন্য ফাঁদ বানিয়ে রেখে দিয়েছেন পাঁচজনকে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, শোনো, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, অবশ্যই জাহান্নাম এই পৃথিবীর মানুষদের জন্য ফাঁদ বানিয়ে বসে আছে। সুযোগ পেলেই জাহান্নাম আপনাকে আমাকে আক্রাও করে নিজের ভিতরে ভর্তি করে দিবে। এবার একটা প্রশ্ন, এই জাহান্নামটা ফাঁদ বানিয়ে বসে আছে কাদের জন্য? কাদের জন্য ফাঁদ বানানো হলো? আল্লাহ তাবারাক ওয়া তাআলাকেও যদি এই কথা বলা হয়, আল্লাহ তাআলা এর উত্তরটাও দিচ্ছেন। মহান আল্লাহকে যদি আবার প্রশ্ন করা হয়, ওগো আমাদের প্রতিপালক, আমরা বুঝে গেলাম আপনার কথা, আমরা বুঝে গেলাম যে জাহান্নামকে আপনি ফাঁদ বানিয়ে দিয়েছেন, জাহান্নাম ফাঁদ পেকে বসে আছে।